তাখতি নং
তাখতি নং 1।
১ মুফরাদাত।
মুফরাদাত।
এখন বলো আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ
মিনাশ
শাইতানির
শাইতানির
রাজিম।
রাজিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম।
রহিম।
এখন বলো, এরকম করে হাত ধরো, এরকম করে হাত ধরো, বলো আলিফ আলিফ
আলিফ আলিফ
বা।
বা।
আবার বলো আলিফ আলিফ
আলিফ আলিফ
বা তা সা
বা তা সা
জিম হা
জিম হা
খ
খ
দাল জাল
দাল জাল
র
রা
জা
জা
সিন শিন
শিন শিন
সদ
সাদ
দদ
দাদ
ত
তোয়া
জ
জা
আইন
আইন গাইন।
গাইন। হ্যাঁ, এরপর ফা
ফা
কফ
কফ
কাফ
কাফ
লাম
লাম
মিম নুন ওয়াও হা হামজা
মিম নুন ওয়াও হা হামজা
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 ইয়া ইয়া।
ইয়া ইয়া।
আবার বলো আলিফ
আলিফ
বা তা সা জিম হা খ
বা তা সা জিম হা খ
দাল জাল র
দাল জাল ল
লনা র
ল
লনা র র র, হ্যাঁ ওকে র
র
জা সিন শিন সদ দদ ত জ জ,
জা শিন শিন সাদ দদ ত জ,
আইন, জোরে,
আইন, আইন, গাইন,
গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
এরপর নোক্তার পরিচয়, হরুফ পরীক্ষা। এখানে উল্টাপাল্টা দেওয়া আছে, এগুলো পড়ে নেই। এটা বলো, তা, ত,
তা, ত,
সা, সিন, শিন, সদ, হা, হা, খ, কফ,
সা, সিন, শিন, সদ, হা, হা, খ, কফ,
জোরে কব, কফ,
কফ,
কফ, জাল, জা, দদ,
কফ, জাল, জা, দাদ,
জ,
জা, আলিফ,
আলিফ, আইন, নুন, বা,
আইন, নুন, বা,
ফা, গাইন, ইয়া, তা, মিম, লাম, দাল।
ফা, গাইন, ইয়া, তা, মিম, লাম, দাল।
আবার বলো, তা, ত,
তা, ত,
সা, সিন, শিন, সদ, হা, হা, খ, কফ, জাল,
সা, সিন, শিন, সদ, হা, হা, খ, কফ, জাল,
কফ,
কফ, জাল,
জাল, জা, দদ, জ,
জা, দদ, জ,
আলিফ, আইন, নুন, বা,
আলিফ, আইন, নুন, বা,
ফা, গইন, ইয়া, ইয়া, তা, মিম, লাম, দাল।
ফা, গাইন, ইয়া, ইয়া, তা, মিম, লাম, দাল।
এবার এরপরে দেখো, যুক্তাক্ষরের সাথে মিলিত হরফের আকৃতি। তো এই হরফগুলো অনেক রকমের আকৃতি আছে, সেগুলো এখানে দেওয়া আছে। এবার বলো, আলিফ, এটাও আলিফ,
আলিফ, আলিফ,
আলিফ,
আলিফ,
বা,
বা,
এরপর এটাও বা,
বা,
এটাও বা।
বা,
এরপর তা,
তা,
এটাও তা, আবার তা, আবার তা।
তা, তা, তা।
এখানে তা তিনটা আছে, বা দুটো আছে, আলিফ দুটো আছে। তো এরপর জিম, জিম একটা আছে, জিম,
জিম,
জিম।
জিম।
এরপর দাল, দাল।
দাল, দাল।
এরপর আইন, এরপর এটাও আইন, এরপর এটাও আইন।
আইন, আইন, আইন।
এরপর ফা,
ফা,
এরপর এটাও ফা,
ফা,
এরপর এটাও ফা।
ফা।
এরপর এটা কাফ,
কাফ,
এরপর এটা কাফ,
কাফ,
আবার কাফ,
কাফ, কাফ,
কাফ, এটাও কাফ, কাফ।
কাফ, কাফ।
এরপর লাম,
লাম,
লাম, লাম।
লাম, লাম।
এরপর মিম,
মিম,
মিম, মিম।
মিম, মিম।
এরপর এটা নুন, নুন, নুন,
নুন, নুন, নুন,
নুন, নুন, নুন।
নুন, নুন, নুন।
হা, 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 হা।
হা, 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 হা।
এরপর হামজা,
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 হামজা।
হামজা।
এরপর ইয়া, ইয়া, ইয়া।
ইয়া, ইয়া, ইয়া।
আবার বলো আলিফ,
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 আলিফ।
আলিফ।
এরপর বা,
বা,
বা, বা।
বা, বা।
এরপর তা,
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 তা, তা,
তা, তা।
তা।
এরপর জিম, জিম।
জিম, জিম।
দাল,
দাল, দাল।
দাল। এরপর আইন, আইন, আইন।
আইন, আইন, আইন।
এরপর ফা,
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 হা।
ফা।
ফা।
এরপর কাফ।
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 লাম।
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 এরপর মিম।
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 এরপর নুন।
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 এরপর হা।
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 এরপর হামজা।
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 এরপর ইয়া।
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 তো আজকে তাহলে তাখতি নং ১ মুফরাদাত শিখে নিলাম। এর পরবর্তী শিখব তাখতি নং ২। তো আজকের এই ভিডিওতে এতটুকুই।